যে আমার মুখ দেখালে ভিউজ আসবে।
এই ভিডিও শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্যই বানানো হয়েছে। এই ভিডিও দেখবে, মজা নেবে আর ভুলে যাবে, কেউ গায়ে মাখবেন না রে বাবা।
আমিও রিসেন্টলি এরকম চিটিংবাজি শুরু করেছি।
তোমরা নিশ্চয়ই জানো আমেজিং রিয়ের সাথে সাধ্যবাড়ি ব্লগারের একটা বিগ কন্ট্রোভার্সি চলছে, যেই কন্ট্রোভার্সির মধ্যে সুমি আমেজিং রিকে নোংরা ভাষায় গালাগালি দেয়।
কি বলছিস?
আর তারই রিপ্লাই ভিডিও বানায় আমেজিং রি, কিন্তু সুমিও ছেড়ে দেওয়ার পাচ্ছি না। সুমিও আমেজিং রিকে নিয়ে একটা ভিডিও বানায়, আর সেই ভিডিওর মধ্যে সুমি এই ক্লিপটা ইউজ করে।
আমিও রিসেন্টলি এরকম চিটিংবাজি শুরু করেছি।
রি নিজে বলছে সে নাকি চিটিংবাজি শুরু করেছে।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
আমিও বিশ্বাস করিনি, কারণ ভিডিওটা দেখেই মনে হচ্ছে এডিট করা, কি তাই তো? আর তাই জন্যই আমি রিয়ের চ্যানেল থেকে খুঁজে খুঁজে তার আসল ভিডিওটা বার করি, যেই ভিডিওটার মধ্যে রি এই কথাটা বলেছে।
দেন আমার মনে হলো ও বোধহয় রিসেন্টলি এরকম চিটিংবাজি শুরু করেছে।
আর সুমি ভিডিওটা এডিট করেছে যেখানে রি এই কথাটা বলেইনি, সেই কথাটার মিস ইউজ করে সেন্টেন্সটাকেই চেঞ্জ করে দিয়েছে।
দেন আমার মনে হলো ও বোধহয় রিসেন্টলি এরকম চিটিংবাজি শুরু করেছে। আমিও রিসেন্টলি এরকম চিটিংবাজি শুরু করেছি।
একটা মেয়ে যখন সেই কথাটা বলেইনি, সেই কথাটাকে এডিট করে সেই কথাটার মিস ইউজ করে তোর নোংরামো করতে লজ্জা করে না? ছি আসল ব্যাপারটা হচ্ছে সুমি কোনোদিনও টাকার মুখই দেখেনি, টিনের বাড়িতে থাকতো তো, হঠাৎ করে অনেক টাকা পেয়ে গিয়ে অহংকারে পা নিচু থেকে উপরে উঠে যাচ্ছে।
ছি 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 ছি।
দূর হ চোখের সামনেতে, আইসে সুমিরে Roast করতে।
এবার রিকে নিয়ে ভিডিও বানানোর পর যখন অডিয়েন্সের কাছে চরম খিস্তি খাচ্ছে, 15,000 সাবস্ক্রাইবার কমে গেছে, তখন চলে এসেছে সিম্পাতি নিতে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
একটা মেয়ে আমার পরিবারকে নিয়ে অনেক বেশি বেশি কথা বলেছে, আর তুমি ভেবেছো যে সেই সবকিছু আমি তোমাকেই বলেছি।
এইরকম ভিডিও বানাস কেন যখন তোর নিজের অডিয়েন্সরাই বুঝতে পারছে না তুই কাকে নিয়ে ভিডিও বানাচ্ছিস? গান্ডু সালা ভাগ।
কিছু তো পায় না খুঁজে। আমার চ্যানেলে আমার সে ব্র্যান্ডের প্রমোশনের যে ভিডিওগুলো হয় না, ওইগুলো খুঁটে খুঁটে আনে আমার ক্যারেক্টার বিচার করতে আইছে।
তোর ক্যারেক্টার তো একটা বাচ্চা ছেলেই বিচার করে দিচ্ছে, তুই আবার এসেছিস রিকে নিয়ে ভিডিও বানাতে। কিছুক্ষণ আগে যেন তুই একটা কি কথা বলেছিলি,
কয় না যে হাগিয়ে সে শোষে না, আবার পাত দিলে আবার গলায় জল নেয়।
হ্যাঁ একদম তুই ঠিক কথা বলেছিস, কারণ তোর ক্যারেক্টারের সাথে এই কথাটা বেশ ভালো মিলে যাচ্ছে।
আমার মুখ দেখালে ভিউজ আসবে। সেই সিরিয়ালের পা চাটিয়ে তো সিরিয়ালের পুঙা চাটিয়ে গেলাম, আবার একটু আমার জুতো খান চাট, এ দাঁড়া, চাট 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 চাট।
এই ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত শুধুই চাটাচাটি। মামনি চাটানোর প্রতি প্রচুর আগ্রহ দেখতে পাচ্ছি। তা মামনি ওইভাবে পাটা তুলে কাউকে চাটিও না বুঝলে, ওইভাবে পাটা তুলে চাটাতে গিয়ে বাইরে নিচে যদি একটা কামড় বসিয়ে দেয় তখন আবার 14খানা ইঞ্জেকশন নিতে হবে, কারণ কুকুর ছাড়া তো কোনো মানুষ তোমার আর চাটতে আসবে না। ভাই দাদা আমি কিন্তু চটির কথাই বলছি।
যে আমার মুখ দেখালে ভিউজ আসবে, তাই জন্য সবাই আমার চটিটা চাটতেছে।
যে বাড়া নিজের মুখ আর জুতোর মধ্যে কোনো ডিফারেন্সই খুঁজে পায় না, তার মুখ দেখিয়ে নাকি ভিউজ আসবে। তোমার নেশা হয়ে গেছে, তুমি বাড়া হালকা মুখে শুয়ে পড়ো।
আর সত্যি কথা বলতে পাবলিকের জুতোতেও এত ময়লা থাকে না যে পরিমাণে ময়দা আটা এর মুখে লাগিয়ে রাখে।
কি প্রবলেম ভাই, শ্মশানে যাইয়া যে কেউ ভিডিও করতে আমায় টানছিস কেন তুই?
তা তোমায় টানবে না। দেখো পটির সাথে হিসু যেমন একটা পরস্পরের সাথে সম্পর্কযুক্ত, ঠিক তেমনই শ্মশান ব্লগ, শ্রাদ্ধ ব্লগ এদের সাথে তুমিও সম্পর্কযুক্ত। মানে তুমি তো এদের পথপ্রদর্শক, মানে রিয়ের ভাষায় অ্যাকচুয়ালি গুরুমা।
গিয়ে জানতে পারলাম যে কিটা নাকি আমার বাবা মা তুলে অনেক বেশি কথা কইছে। কোন ম্যাগির এত সাহস
যে নিজে একটা মেয়ে হয়ে অন্য একটা মেয়েকে ম্যাগি বলে সম্বোধন করতে পারে, তার বাবা মাকে নিয়ে কথা বলে কোনো ভুল করেছে বলে তো আমার মনে হয় না। আর হ্যাঁ, আটা ময়দাগুলো তুলে একটু আয়নার সামনে গিয়ে দাঁড়াস, দেখবি তোকেও ঠিক আফ্রিকান ম্যাগির মতোই লাগবে।
তোমরা বুঝতেই পারতেছো না, ও তো চাচ্ছে যে আমি ওরা রিপ্লাই দিই, ওরা চ্যানেলটা বড় হোক।
কেন, তুইও তো একটা সময় চেয়েছিলি সব বড় বড় ক্রিয়েটাররা মিলে তোকে Roast করুক, তোর চ্যানেলটা বড় হোক, সেই জন্যই তো তুই সব রোস্টারদের পা চেটে বেড়াতি।
আর কে কে বাকি আছো গাইস Roast করতে, করে ফেলো। তোমাদের জন্যই বঙ্গাইয়ের কাছে আমার ভিডিওটা পৌঁছেছে এন্ড বঙ্গাই আমাকে Roast করেছে। মানে আমার তো খুশি কোনো ঠিকানাই নেই গাইস। তোমরা Roast করে যাই করে আমার ভিডিও বঙ্গাইয়ের কাছে পাঠিয়ে দিয়েছে, মানে ভাবতে পারছো বঙ্গাইয়ে থাম্বনেলে আমার ফটো দিয়েছে। It's not a joke guys. আমি পার্সোনালি যে এত খুশি, বঙ্গাইয়ের আমি অনেক বড় ফ্যান। আমি তো মানে ভিডিও করার ইন্সপিরেশন তো আমি বঙ্গাইয়ের কাছ থেকেই পেয়েছিলাম।
যে একটা সময় নিজে চেয়ে বেড়াতো যে বড় বড় ক্রিয়েটাররা আমায় নিয়ে Roast করুক যাতে আমার চ্যানেলটা বড় হয়,
Roast করা একটা ভালো জিনিস যে তোমার নিজেরও পপুলারিটি একটু বাড়ছে। Thank you so much for roasting.
আর যেই নিজের চ্যানেলটা বড় হয়ে গেল অমনি এখন একটা ক্রিয়েটারকে বলছে জুতো খুলে দাঁত মাজিয়ে দেবো। এবার ভাবো কিরকম নোংরা ক্যাটাগরিরা দোগলাবাজ মেয়ে হলে এই কথাটা বলতে পারে।
ও তো চাচ্ছে যে আমি ওরা রিপ্লাই দিই, ওরা চ্যানেলটা বড় হোক। বেশি ভাবিস না, জুতো খুলে দাঁত মাজাই দিবানি।
দেখ তোকে একটা কথা বলবো, প্লিজ গিয়ে আগে নিজের দাঁতটা মেজে আয়।
সাবস্ক্রাইব করে ঘন্টাতে জোরে থাবড়ে দাও যাতে নেক্সট ভিডিও মিস না যায়।